প্রচন্ড গরমে শিশু ও মায়েদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন গোমতী জেলার বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ড অভিজিৎ দত্ত গত বেশ কিছুদিন ধরে সারা দেশ এবং এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা গরমে জ্বলছে এই গরমের হাত থেকে বাদ যাচ্ছে না মন্দির নগরী উদয়পুরও গত বেশ কিছুদিন ধরে তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এই পরিস্থিতিতে ছোট ছোট শিশুদের এই গরমে হাত কিভাবে রক্ষা করা যায় এই ব্যাপারে গোমতী জেলার শিশু বিশেষজ্ঞ ডক্টর অভিজিৎ দত্ত জানালেন এই অতিরিক্ত গরম বা তাপ প্রবাহ আগামী আরো কয়েকদিন ধরে চলবে এই তাপপ্রবাহের প্রবাহের ফলে শিশু ও বয়স্করা বেশি অসুস্থ হয়ে পড়ছে এই ছোট্ট ছোট্ট শিশুদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন তিনি এক বছরের শিশুদের বাড়ির বাইরে না বেরোতে বলা হয় বাড়িতে ঠান্ডা জায়গায় শিশুদের রাখার জন্য এবং মায়ের বুকের দুধ খাওয়ানোর জন্য বলেন ছয় মাসের শিশুদের প্রচুর পরিমাণে পানীয় জল খাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন তিনি আর যে সমস্ত শিশুরা বিদ্যালয়ে যায় তাদের ক্লাসরুমের ভিতরে থাকতে বলা হয় কিছুতেই ক্লাসরুমের বাইরে যাতে না বের হয় সেই দিকে বিদ্যালয়ের কর্তৃপক্ষকে নজর রাখতে বলা হয়েছে এ সময় অতিরিক্ত গরমের শিশু থেকে শুরু করে সমস্ত লোকদের নানা ধরনের সারি সমস্যা দেখা দেয় যেমন হাত পা ব্যথা করা পেট খারাপ জ্বর আসা শরীরে নানা স্থানে চর্মরোগের সমস্যা তৈরি হলেও ভয়ের কোনো কিছু নেই বলে জানান চিকিৎসক অভিযোগ দত্ত তিনি আরও বলেন এই গরমে হালকা পোশাক পরা উচিত পাশাপাশি খাবারের ক্ষেত্রেও তৈলাক্ত জাতীয় কিছু না খাবার পরামর্শ দিয়েছেন তবে বাজারে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম সহ বাজারে তৈলাক্ত খাবার না খাবার পরামর্শ দিয়েছেন তিনি যদি শিশু থেকে শুরু করে বড়রা যদি শারীরিক কোনো সমস্যায় পড়েন সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা নেবার জন্য অনুরোধ করেন এরা রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে চব্বিশ ঘন্টা চিকিৎসকরা হাসপাতালে পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ভয়ের কিছুই নেই এই তাপমাত্রা কিংবা তাপপ্রবাহ বেশি দিন থাকবে না সুতরাং এই অল্প কয়েকদিন নিজেকে ও পরিবারের সবাইকে সুস্থ রাখার জন্য একটু সতর্ক হলে নিজেকে ও পরিবারের সবাইকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করা যাবে সঙ্গে তরল জাতীয় খাবার বিশেষ করে তরমুজ শশা খাবারের কথাও বলেন তিনি অ্যাকচুয়ালি এখন যে অতিরিক্ত গরম বা তাপ প্রবাহ এটার জন্য আমাদের কিছুটা কী কী করণীয় ছোট ছোট শিশুদের এবং মাদের এই জন্য এক দুইটা কথা আমি বলবো আমরা এখনই দেখছি যে সমস্ত সোশ্যাল মিডিয়া বা আবহাওয়া দপ্তর থেকেও অ্যালার্ট জারি করা হয়েছে যে কিছুদিন এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ চলবে এই তাপপ্রবাহ বিশেষ করে ও বেস ছোটো ছোটো শিশু এবং বয়স্ক লোকদের বেশি ক্ষতি করে থাকে তো আমার প্রথমেই বলবো আমি বিশেষ করে যারা বেশি ছোট শিশু ওরা বাড়িতেই থাকে এক বছরের নিচে ইনফ্যান্ট ওদের তো আর বাইরে বেরোনোর বেশি দরকার লাগে না স্টিভ বাড়িতে একটু ঠান্ডা জায়গায় রাখবেন বারবার দুপুরের দুধ খাওয়াতে হবে ছ মাসের উপরে হলে বারবার প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে আর তার উপরের শিশু যেমন তিন থেকে চার বছর পর্যন্ত প্রি স্কুল ওদেরকে একদমই বাড়ির বাইরে বেরোতে দেওয়া যাবে না রিপোর্ট অ্যাজ ভারত লাইভ টোয়েন্টি ফোর আওয়ার্স